মহা ধুমধামের সঙ্গে স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডের রিহার্সাল চলছে। অনুষ্ঠানে স্বস্তিকের সঙ্গে রোম্যান্টিক নাচে বুঁদ গীতা। কিন্তু সবশেষে আচমকাই হুইল চেয়ারে করে ফিরতে হলো বাংলা টেলিভিশনের জাঁদরেল নায়িকাকে। শেষে দেখা গেল পা ফুলে ঢোল। যন্ত্রণায় কাতরাচ্ছেন কোর্টরুমে ঝড় তোলা গীতা এলএলবি মানে অভিনেত্রী হিয়া মুখোপাধ্যায়। ব্যথা থেকে রেহাই পেতে পায়ে চুন লাগাচ্ছেন হিয়া। বৃহস্পতিবার নিজের সোশ্যাল মিডিয়ায় এমনই একটি ভিডিও পোস্ট করেন অভিনেত্রী। তারপর থেকেই চিন্তায় অনুরাগীরা। কেমন আছেন অভিনেত্রী সেই নিয়ে উদ্বিগ্ন সকলে। গত বছরও জলসা পরিবার অ্যাওয়ার্ডের রিহার্সালে চোট পেয়েছিলেন নায়িকা। এবারও কি তেমনটাই ঘটল? এই ব্যাপারে জানতেই এক সংবাদ মাধ্যমের তরফ থেকে যোগাযোগ করা হয়েছিল হিয়ার সঙ্গে। প্রশ্ন শুনেই তার জবাব, আরে না না, আমার কোনো চোট লাগেনি। ওটা তো গত বছরের ভিডিও। আমি পুরনো ভিডিওটাই পোস্ট করেছি, সেটা থেকে অনেকেই কনফিউজড। এখন আমি একদম ঠিক আছি, সুস্থ আছি। এরপরেই শটের জন্য ডাক পড়ল গীতার। ফোন রেখে দৌড় ফ্লোরে। ভিডিওর ক্যাপশনে নায়িকা লেখেন, সকলকে ধন্যবাদ আমাকে অনুপ্রাণিত করার জন্য এবং সমর্থনের জন্য, আমার শৈল্পিক সত্তাকে আরও খানিকটা এগিয়ে দেওয়ার জন্য। এই বিশ্বাস সেটা আপনারা দেখিয়েছেন ভালো খারাপ সব সময়, তার জন্য আমি কৃতজ্ঞ সকলের প্রতি। আপনাদের বিশ্বাস, আপনাদের ভরসাই আমার জীবনে পথ চলার পাথেয়। মন থেকে সেই কথাই আমি বিশ্বাস করি। গত বছর ফেব্রুয়ারি মাসে অ্যাওয়ার্ডের রিহার্সাল চলাকালীন পা মচকে পড়ে গিয়ে লিগামেন্টে চোট পেয়েছিলেন হিয়া। তবে পেশাদার অভিনেত্রী তিনি পায়ে চোট নিয়েই রিহার্সাল এবং শুটিং শেষ করেন, যার জোরে চোট বাড়াবাড়ি পর্যায়ে পৌঁছেছিল। নতুন বছরে নতুন করে স্টার জলসা অ্যাওয়ার্ডের জন্য প্রস্তুতি নিচ্ছেন জলসার নায়িকারা। পপুলার ক্যাটাগরির ভোটিং পর্ব শুরু হয়ে গিয়েছে। অনুষ্ঠানের মহড়া এখনও শুরু হয়নি। অনেকেই হয়তো জানেন না গীতার মতন হিয়াও আইন নিয়েই পড়াশোনা করেছিলেন। তারপর মডেলিংয়ের জগতে পা দেন, সেখান থেকেই অভিনয়। এর আগে নয়নতারা সিরিয়ালে তারা হিসেবে দর্শক ভালোবেসেছিলেন হিয়াকে। তবে গীতা এলএলবি তার হাত ধরে জনপ্রিয়তার শিখরে অভিনেত্রী এখন। এই স্টারডম চুটিয়ে এনজয় করছেন হিয়া। ইতিমধ্যেই জলসার এই মেগার হিন্দি রিমেকও সম্প্রচারিত হচ্ছে স্টার প্লাসে। অ্যাডভোকেট অঞ্জলি অবস্থি।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই Ent J News-কে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।